Har Har
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আমি আলোচনা করছি বাংলার মাস মাঘ মাস। বাংলার মাস মাঘ মাসটিতে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির জাতক জাতিকাদের নটি দিক নিয়ে। এই নটি দিক নটি ঘটনা হতে পারে, নটি অবস্থান হতে পারে, নটি সিদ্ধান্ত হতে পারে, নটি প্রেক্ষাপট হতে পারে। মেষ থেকে মকর রাশি পর্যন্ত আমার আলোচনা হয়ে গেছে। আজ আমি আলোচনা করব, এখন আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। বাংলার মাস মাঘ মাস, বাংলার এই মাসটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে নটি ঘটনা ঘটবেই তা নিয়েই আজকের আমার এই আলোচনা। আমি যখন কোনো মাস নিয়ে আলোচনা করি, সেটা বাংলার মাস হতে পারে, সেটা ইংরাজির মাস হতে পারে, তখন আমি কয়েকটা পয়েন্টে ভাগ করে নিই যাতে আপনাদের ভালো করে বোঝানো যায়, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। প্রথমে আমি বলে রাখি, এই যে কুম্ভ রাশি, অধিপতি গ্রহকে শনি, কোথায় বসে রয়েছে? বৃহস্পতির ঘরে, মিনের ঘরে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, কুম্ভের ঘরে কিন্তু রাহু বসে রয়েছে। আমি আগেও বলেছি যে এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে যখন বৃহস্পতি মিথুন থেকে কর্কটের ঘরে ট্রানজিট করলো, প্রথমেই কিন্তু শনিকে উচ্চস্থ করে দিল। শনি যখনই উচ্চস্থ হয়ে গেল, আমি বারবার ধরে বলেছি, উচ্চস্থ শনি তার দৃষ্টিতে যে সমস্ত গ্রহ পড়ে প্রত্যেককে কিন্তু নেগেটিভিটি অফ করে দেয়, পজিটিভ করে না করে সেটা পরের ব্যাপার। তাহলে শনির যে তিনটে দৃষ্টি, তিন সাত দশ, তিন নম্বর দৃষ্টিটা মিনের ঘর, সাত নম্বর ঘর কর্কটের ঘর, ফিজিক্যালি কিন্তু সেখানে বৃহস্পতি সেই দিন বসেছিল। তাহলে এই দুটো দৃষ্টির মধ্যে দিয়ে বৃহস্পতিকে কিন্তু শনি উচ্চস্থ করে দিয়েছিল এবং শনি এবং বৃহস্পতির মধ্যে অত্যন্ত পজিটিভ রিলেশন ক্রিয়েট হয়েছিল, সম্পর্ক স্থাপন হয়েছিল। আজকের দিনে সেই বৃহস্পতির ঘরে কিন্তু শনি বসে আছে, সুতরাং শনি কোনো মতেই কিন্তু নিচস্থ নয়। শনি যখন নিচস্থ নয়, তখন কুম্ভের ঘরে, শনির ঘরে যে রাহু বসে আছে, আমরা জানি যে রাহু এবং শনির একত্রীকরণে কি হয়? শ্রাপিত দোষ সৃষ্টি হয়। তাহলে সেই দোষটা সৃষ্টি হচ্ছে না, কিন্তু রাহুর অবস্থান যখন এক নাম্বার ঘরে বসে থাকে, এক নাম্বার ঘর মানে কি? স্থাপত্য ভিত, মেরুদণ্ড পরিকাঠামো, যার উপর আমার অস্তিত্বটা গড়ে উঠছে। তাহলে আমার ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা মারাত্মক থাকবে। আচ্ছা, শনির অবস্থান কি? শনি বৃহস্পতির ঘরে বসে আছে, সেই বৃহস্পতি বুধের ঘরে বসে আছে, এবং বুধ এবং বৃহস্পতির মধ্যে যখন পরিবর্তন যোগ সৃষ্টি হয়ে গেল, কি হলো? অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হলো। অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হলে কি হয়? বৃহস্পতি মানে কি? আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সেই জায়গাটা ডিটোরিয়েট করে গেল। আমার সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করে গেল, আমি হ্যাপাজার্ডলি মুভ করতে শুরু করলাম। শনি এবং বৃহস্পতির সম্পর্ক ভালো আজকের দিনে দাঁড়িয়ে, কিন্তু শনি সঠিক মতন কিন্তু বলবান হতে পারল না বৃহস্পতির ক্ষেত্রে, যেহেতু বুধ এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হলো। তাহলে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে শনি এবং যে রাহুর অবস্থান শ্রাপিত দোষ সৃষ্টি করলো না, কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, আমার মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন অতি মাত্রা ইনক্রিজ করতে শুরু করলো ডে বাই ডে। তাহলে বাংলার এই মাসটিতে যদি লক্ষ্য করা যায়, যখন আমি ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা চালিত এবং পরিচালিত হতে শুরু করব, তখন লিখে দেওয়া যায় যে কখনো কোনো ফাটকা রিলেটেড জায়গায় দৃষ্টিপাতই করা উচিত নয়। বুঝতে পারলাম? তাহলে ফাটকার জায়গাটা যদি লক্ষ্য করা যায়, তাহলে ডেফিনিট ভাবে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি? সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, বারো নম্বর ঘরে কিন্তু রাজযোগ সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর ফলে কি হয়ে গেল? ফাটকা রিলেটেড জায়গাটা পজিটিভ হলো না, কিন্তু যখন আমি ইনকামের জায়গাটা দেখব, সোর্স অফ ইনকামের জায়গাটা দেখব, বারো নাম্বার ঘর মানে যে ব্যয়ের স্থান, সেটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। কতটা ক্যালকুলেশন, কতটা অঙ্ক কষতে হয়। আমার এক থেকে এগারো পর্যন্ত যত কটা ভাব রয়েছে, সেই ভাবগুলো রিপ্রেজেন্ট করছে আমার জীবনের যে এগারোটা দিককে, সেই এগারোটা দিকের যে ব্যয় হয়ে যাওয়া, সেটা বারো নম্বর ঘর দ্বারা বোঝা যায়। তাহলে বারো নম্বর ঘরটা কিন্তু যখন রাজযোগের আন্ডারে চলে এলো এবং উচ্চস্থ হয়ে গেল, তখন আমার ব্যয়ের স্থানটা কিন্তু অফ হয়ে গেল। তাহলে আমি যদি ইনকামের জায়গাটা দেখি, আমি যদি সঞ্চয়ের জায়গাটা দেখি, আমি যদি ওয়েস্ট অফ মানির জায়গাটা কি আছে না, সোর্স অফ ইনকামটা মারাত্মক ভাবে কিন্তু বৃদ্ধি হতে শুরু করবে, কিন্তু সেটা নিজের দ্বারা। Success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success.
নৃত্য দুর্বাত্তাস্তি অত্যন্ত্রায় ত্রত্তা প্রাপ্য প্রপিত্তা নৈরত্তম নৈতি নত্তা নৈরত্তে ওরাত্তাজ্জাইয়ে তত কৃত্তা আনন্দ নিসত্তা ব্যথিরিতে ইয়াত্তা। বুঝতে পারলাম? তাহলে আমার কর্মের মধ্যে দিয়ে, আমার পরিকল্পনার মধ্যে দিয়ে, আমার নির্দিষ্ট লক্ষ্যের মধ্যে দিয়ে আমি যদি এগোতে থাকি, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু অর্থনৈতিক জায়গাটা মারাত্মক, আমি নিজেই নিজেকে সমৃদ্ধ করব। কোনো ভাগ্য নিয়তি সংযোগ, কোনো লাক ফ্যাক্টরের প্রয়োজন হবে না, ফাটকার প্রয়োজন হবে না। বরং আমার দৃষ্টিভঙ্গির মধ্যে যে অস্বচ্ছতা সেটা কিন্তু অফ হয়ে যাবে। কেন না, বারবার ধরে বলছি, বারো নম্বর ঘরের যে ব্যয়ের স্থানটা সেটা ক্লোজড হয়ে যাচ্ছে। যা কিছু আমার ওয়েস্ট হয়ে যাচ্ছে সেটা কিন্তু ওয়েস্ট হবে না, সেটা বরঞ্চ অ্যাড হতে শুরু করবে আমার জীবনে পজিটিভ ভাবে। তাহলে ইনকামের জায়গাটা যদি লক্ষ্য করা যায়, বিশেষ করে দেখা গেল আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, দেখা যাচ্ছে আমি দিল্লিতে, মুম্বাইতে, চেন্নাইতে, হোয়াটএভার কোথাও কাজ করছি। দেখা যাচ্ছে আমি ভারতবর্ষে জন্মেছি, আমি বিদেশে কাজ করছি, সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ। দেখা যাচ্ছে আমি আমি এমন কোনো কাজ করছি, বিদেশি কোম্পানিতে কাজ করছি, বিদেশি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, বিদেশের সাথে টার্ন ওভার রয়েছে এমন কোনো কাজ করছি, অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। এবং আমার যে ওয়েস্ট অফ মানির জায়গাটা সেটা কিন্তু কখনোই লক্ষ্য করা যাচ্ছে না। ক্যালকুলেশনটা বোঝার প্রয়োজন আছে। এটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, বরং ফাটকার জায়গাটা পজিটিভ হচ্ছে না, কিন্তু এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না এবং সঞ্চয়ের জায়গাটা মারাত্মকভাবে বৃদ্ধি করছে, স্ট্রং হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা কিন্তু সঞ্চয় করলাম আমার ব্যয় হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখন চাকরির জায়গাটা লক্ষ্য করা যদি যায় তাহলে ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, আমি কি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি? পাবে না। ওই হাজারে দুইজন পাওয়াকে পাওয়া বলে না, কেমন সংখ্যাগরিষ্ঠতা বলে একটা কথা আছে। তাহলে সেই অর্থে যদি দেখা যায় তাহলে আমি সার্ভিসের জায়গাটা কিন্তু আমার কোনো মতেই সরকারি রিলেটেড হবে না, সরকারি তুল্য হবে না, আন্ডারটেকিং হবে না, বরং বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বিদেশি কোম্পানির চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। গৃহ থেকে দূরবর্তী স্থানে কর্মের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কেমন সেই জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট যেই ফ্যাক্টর সেটা হচ্ছে, আবার এই ছয় নাম্বার ঘরটাকেও যদি লক্ষ্য করা যায় তাহলে একটা জিনিস কিন্তু দেখার প্রয়োজন আছে, আমার কর্মস্থানে কিন্তু খুব মানে আমার গুপ্ত শত্রুতার জায়গা বা আমার পা ধরে টানা, বা ওই যে বললাম যে যখনই ওই দেখবি আর শুনবি লুচির মতন ফুলবি, এই যে যখনই অন্যের অন্য আমি আস্তে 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 আমার ভ্যালুটা বেড়ে যাচ্ছে, শত্রুতা সৃষ্টি হয়। কিন্তু আজকের দিনে লিখে নিও, সিক্স হাউসকে কিন্তু যখন শনি কানেকশন ক্রিয়েট করছে দৃষ্টির মধ্যে দিয়ে যেভাবেই হোক, তখন কখনো শত্রুরা কিন্তু কিছু করতে পারে না। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
এবার সার্ভিসের জায়গাটা আমি যদি চলে আসি, one two three four five six seven, সার্ভিসের আমাদের বিজনেসের জায়গাটা যদি চলে আসি, সরি আমি যদি ব্যবসার জায়গাটা চলে আসি, ব্যবসার জায়গাটা কিন্তু টেরিফিক। সিক্সথ হাউস যেমন অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে বেসরকারি সেক্টর বা দূরবর্তী স্থানে কর্মের ক্ষেত্রে, আর আমি বিজনেসের জায়গাটা যদি লক্ষ্য করি অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কেননা বিজনেসের ঘরের অধিপতি গ্রহ কিন্তু প্রথমত কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে, বিজনেস থেকে স্যাটিসফ্যাকশনের জায়গা, এবং রাজযোগ সৃষ্টি হচ্ছে, শুক্রাদিত্য রাজযোগ দুটো জায়গাকে ইনক্রিজ করায়। আমি আগেই বলেছি দেড় মাস আগে থেকে, প্রথম যেটা সেটা হচ্ছে কি, প্রথম হচ্ছে আমার সম্পর্কের জায়গাটা, আর দ্বিতীয় হতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমার অর্থনৈতিক জায়গাটা। তাহলে আমার বিজনেসে টার্নওভার বৃদ্ধি পাবে, লাভ্যাংশ বৃদ্ধি পাবে, বিজনেস এক্সটেন্ড করার ক্ষেত্রে বাংলার এই মাসটি অত্যন্ত পজিটিভ মাস। এছাড়া যেটা লক্ষ্য করা যাচ্ছে, নতুন বিজনেস শুরু করার ক্ষেত্রে, নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ মাস। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, রবি এবং শুক্র কিন্তু একত্রীকরণ নেগেটিভ নয়, শনির দ্বারাই কিন্তু তারা উচ্চস্থ হয়েছে, রাজযোগ সৃষ্টি হয়েছে, এ নিয়ে বহুবার বলেছি, নতুন করে বলছি না। কিন্তু যখনই একটা ঘরে শুক্র শনির ঘর এবং সেখানে যেহেতু রবি এবং কিছুদিনের মধ্যে মঙ্গল চলে আসছে, কখনো কোনো অবস্থাতেই কিন্তু ধার তো বিজনেসম্যানদের করতেই হয় বা ধার দিতে হয়, কিন্তু দেখা গেল আমি একটা বিজনেস নামালাম কয়েক কোটি লোন নিয়ে বা কয়েক লক্ষ, প্রচুর, হ্যাঁ পনেরো ষোলো কুড়ি তিরিশ লক্ষ টাকা লোন নিচ্ছি বা লোন বৃদ্ধি হয়ে যাচ্ছে, আমার লোন নিয়ে নিয়ে সব কাজ করছি, নেগেটিভ। এই রাজ্য কিন্তু লোনের জায়গাটা কর্মক্ষেত্রে নেগেটিভ ভাবে হিট করছে। লোন দেওয়া বা লোন নেওয়া, ওই ছোটখাটো ওই দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার তিরিশ হাজারের কথা বলছি না, হিউজ লোন নেওয়া লোন দেওয়া একদম নিষিদ্ধ, একদম নিষিদ্ধ। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এবার আমি চলে আসি ব্যক্তিগত জীবনের জায়গা, ওয়ান টু থ্রি ফোর, ব্যক্তিগত জীবনের জায়গা। আমি আগেই কি বললাম যে শুক্রাদিত্য রাজ্য কিন্তু ব্যক্তিগত জীবনকে অত্যন্ত পজিটিভ করবে। ফোর্থ হাউসের অধিপতি গ্রহ কিন্তু রাজযোগের আন্ডারে রয়েছে। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, বৈবাহিক জীবন এবং সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জীবনটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে।
তার কারণ আমি বারবার ধরে কিন্তু একটা কথা বলেছি যে শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্তজি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক জিনিস নয়। তাহলে আমাদের মতন সাধারণ মানুষের, মানে নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশন ফেস করছি সেটাকে ওভারকাম করা। তাহলে দেখা যাচ্ছে সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ঠিক চলছিল না, স্বামী স্ত্রীর মধ্যে ভাইব্রেশন ঠিক নেই, তারা আস্তে আস্তে যেন এ ওকে চিনতে পারছে না, ও ওকে বুঝতে পারছে না, কোনো একটা কারণে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছিল বা সেপারেশনের জায়গায় চলে গেছে বা ডিভোর্সের জায়গায় চলে গেছে। মিলিয়ে নেবে বাংলার এই মাসটি মাঘ মাসে। তারা যদি চায়, মানুষ যদি না চায় তাহলে কেউ তাকে কিন্তু কোনো কিছু দিতে পারে না, পাইয়ে দিতে পারে না, কোনো ক্ষেত্রেই নয়। বারবার ধরে বলেছি, যদি আমি চেষ্টা করি, যদি আমি চাই, সেই ভেঙে যাওয়া সম্পর্কটাও কিন্তু আবার ফিরে আসবে, আবার বিশ্বাস, আবার সম্মানের জায়গাটা ডেফিনিট ভাবে আসবেই আসবে। এবার কানেকশন ইম্পর্টেন্ট কি হয়ে যাচ্ছে, বুধ এবং মঙ্গলের অবস্থান যখন আমি আমি ধনুর ঘরে লক্ষ্য করা যাচ্ছিল, যদিও মঙ্গলের ট্রানজিট হবেই, এবং কিন্তু সেক্ষেত্রে যখনই সমসপ্তমে সেই ফোর্থ হাউসকে হিট করছে, তাহলে আত্মীয় স্বজন, কাছের মানুষ, মানে শ্বশুর বাড়ি এবং ফ্যামিলি ফ্রেন্ড এবং বন্ধু বান্ধব থেকে এবং পাড়াপড়শি থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সবার ক্ষেত্রে যে তা তা নয়, মানে কিছু কিছু এমন ক্যান্ডিডেট থাকবে ইচ্ছাকৃতভাবে ঝামেলা পাকাবে, ঝামেলা বাঁধাবার জন্য সে কিন্তু উঠে পড়ে লাগবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। এবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় স্টুডেন্টদের ক্ষেত্রে টেরিফিক সময়, কাজে যদি না লাগাতে পারো সেই ব্যর্থতার দায় তোমার। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তুমি যদি নিজেকে কাজে না লাগাতে পারো তার ব্যর্থতার দায় তোমার, কেননা situation under control, planetary situation পুরোপুরি তোমার ফেভারে রয়েছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি আগেই যেটা বলেছি, মঙ্গল এবং শুক্রের যখনই ফাটকা রিলেটেড জায়গাও তো রয়েছে, কেননা ফোর্থ হাউসের অধিপতি গ্রহ তো শুক্র রয়েছে, তাহলে কি হয়ে যেতে পারে, একটা জিনিস থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। প্রথমত হচ্ছে আমি মানসিক বা দৃষ্টিভঙ্গির ফাটকার কথাটাও বলেছি, তাহলে এমন হতেই পারে দেখা যাচ্ছে ভালো সিচুয়েশন বা আমার পড়াশোনা করার ইচ্ছাও হচ্ছে, পরীক্ষা তো এখনো এক দেড় মাস, দু মাস, তিন মাস বাকি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলছি, পনেরো দিন একটুখানি এই এনজয় করে নি ঠান্ডাটা, তারপরে পড়তে বসবো। এই যে আজ নয় কাল, কালকে আবার আজকে কালকে করব, কালকে আবার না না একদম কাল থেকে ডেফিনিট ভাবে করব, তারপরের কালে বল দেখা গেল কাল আজকের দিনটা খুব একটা পজিটিভ নয়, আজকে মানুষ একটু রোমান্টিক পরিবেশ রয়েছে, বেশ একটু আমি কাল থেকে একদম করবই করব। এই যে আস্তে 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 ডিটোরিয়েট করা, এই জায়গা থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আদারওয়াইজ কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি খুব পজিটিভ। আর আরেকটা জিনিসও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, যখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন লেভেলের, বা আমি যদি উচ্চশিক্ষার জায়গাটাতেও লক্ষ্য করতে পারি, এটা তো বাচ্চা ছেলে মেয়ে, কিন্তু আমরা গ্র্যাজুয়েশনে আমাদের যে আমাদের যে মানুষ মানসিকতা মনোভাব ছিল, এখন কিন্তু ওই সিক্স সেভেনেই সেই মানসিকতা মনোভাব চলে এসেছে প্রচার মাধ্যমের জন্য। তাহলে এই সময় না ইস, একটু প্রেম করলে ভালো হতো, একটু ভালোবাসা, এই যে অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হওয়া, বা যা পিওর ভাষায় যাকে কুরকুরানি বলে, চুলকানি বলে, সেই জায়গাটা কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি পেতে পারে। ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ ইমোশনের জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, এবং ভেরি ভেরি কনসাস এবং কনসাস ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা সবাই খারাপ তা নয়, দশজন বন্ধুর মধ্যে দেখা যাচ্ছে আটজনই পড়াশোনা নিয়ে আলোচনা করতে চায়, ওই যে একজন দুইজন চলে আয়, একটা দারুণ শর্ট ফিল্ম পেয়েছি তোকে দেখাবো, চলে আয় চলে আয়, তার দ্বারা প্রভাবিত হয়ে গেলাম। বা রাত্রিবেলায় কি রে এতক্ষণ ধরে পড়ছিস কি ব্যাপার, আহ তুই একদম কি একদম ফার্স্ট হয়ে যাবি নাকি, শুয়ে পড় শুয়ে পড়, শোন একটা ভিডিও পাঠালাম দেখে শুয়ে পড়, মনটাকে ডাইভার্ট করে দিল। বোঝাবার জন্য এক্সাম্পল গুলো দিচ্ছি এই জায়গাটায়। প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় যেটা আমি লক্ষ্য করতে পারছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন, যেহেতু বুধ এবং বৃহস্পতির। সুতরাং কি হবে, অনেক সময় ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আহা হা হা একে দারুণ দেখতে, সুতরাং এই আমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হয়ে গেল, তা যেন না হয়। প্রথমত হচ্ছে আমার এই টেন্ডেন্সিটা থাকবেই, কেননা তারা তো আর আমার মতন বুড়ো হাবড়া নয়, তাদের মধ্যে নতুন তারা, তাদের মধ্যে পরিবর্তন আসছে, এই চাহিদাগুলো তাদের মধ্যে থাকবেই। এই যে ভুল আসক্তিতে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে, এটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন আজকালকার দিনের প্রেম আমি জানি, কখনোই কণ্টক গাড়ি কমল সমপতলা মঞ্জির চিরহি ঝাঁপি কাগরি বাড়ি ঢালি করে পি চলো চলোই তঙ্গুলি চাপি হবে না। আমার যদি না থাকে সুর তোমার আছে, তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম হবে না। আমি জানি আজকালকার দিনের প্রেম সুবাহ সে লেকর শাম তক, শাম সে লেকর সুবাহ তক মুঝে প্যার করোই হবে, জানি। কিন্তু সেখানে যেন কোনোভাবে ওই যে বললাম waste of emotion, waste of feelings এর জায়গাটা যাতে না চলে আসে সেটা দেখতে হবে। কারণ আজকালকার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বাবা মায়ের কথা শোনে না, এটা আমি জানি। সেখানে বাবা মাইকে কোনো দোষ দিয়ে কোনো লাভ নাই, একটু চাপ দিলেই ছাদ থেকে ঝুলে পড়বো, এই করবো ওই করবো, এই খেয়ে নেবো ওই খেয়ে নেবো, নানান ভয় দেখায়, বাবা মাও ভয় পেয়ে যায়। সুতরাং ওই যে বললাম যে এই জায়গাটা সে যদি নিজেকে কন্ট্রোল করতে পারে তাহলে কন্ট্রোল, যদি কন্ট্রোল না করতে পারে তাহলে একদম সিচুয়েশন, প্ল্যানেটারি অবস্থান পজিটিভ, তবুও আমি পজিটিভ রেজাল্ট পাবো না।
কেমন? আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা এই প্রেম প্রীতি ভালোবাসা নিয়েই আমি বলছিলাম, এই প্রেম প্রীতি ভালোবাসা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় এই যে চয়েসের জায়গাটা বা বিশ্বাসের জায়গাটা, ম্যান আইডেন্টিফিকেশনের জায়গাটা, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, বেশিরভাগটা ইলিউশন আবেগ ইমোশন দ্বারা হওয়ার জন্য টাইম পাসের হয়ে যাবে। কাজেই প্রেমটা সঠিক সময় নয়, আমি কিন্তু সেটাও লক্ষ্য করতে পারছি। এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে বা এমনিও বিবাহের ক্ষেত্রে আমার মনে হয় বাংলার এই মাঘ মাসটিকে নতুন ভাবে দেখাশোনা না করাই ভালো। সেই জায়গাটা আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। তার কারণ হয়তো থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পজিটিভ, কিন্তু বেশিরভাগটাই আমি যেটা দেখতে পাচ্ছি ইগনোর করাই ভালো। প্রেম প্রীতি ভালোবাসা, যারা প্রেম প্রীতি ভালোবাসা করছে তাদেরকে ইগনোর করতে বলছি সেটা তো সম্ভব নয়, সবাই সেই জায়গাটা তৈরি করতে পারে না বা তারা বাচ্চা বয়সের, সুতরাং কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। ওই রাত জেগে আমি আর বলতে চাই না, তার ফলে দেখা গেল সকালবেলায় ঘুমোচ্ছি, কিরে পড়াশোনা করবি না, মা আজকে শরীরটা ম্যাচ করছে, সারা রাত ধরে যে আমি এদিকে হ্যাঁ আমার বাবু কানা কায়া সেটা করেছি, সেটা তো আর কেউ দেখতে আসবে না, সেখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। অসুস্থতার জায়গাটাতেও কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই যে টায়ার্ড হয়ে যাওয়া, মেন্টাল ডিপ্রেশনের জায়গা, হ্যাঁ অবান্তর ভাবনা চিন্তা করা, ইলিউশনের শিকার হওয়া, তার ফলে হচ্ছে মেন্টাল ডিপ্রেশনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, শারীরিক দুর্বলতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হার্ট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, রক্ত রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিডনি রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হার্ট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ক্র্যাম লাগার রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বাঁ পায়ে আঘাত লাগার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা পায়ে আঘাত লাগার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, স্পাইনাল কর্ড রিলেটেড প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, গল ব্লাডার স্টোন রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ, ভেরি ভেরি কসাস এবং কনসাস, সি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা যেটা আমি দেখতে পাচ্ছি, তিন সংখ্যা, চার সংখ্যা, এগারো সংখ্যা, তেরো সংখ্যা, ষোলো সংখ্যা এবং সাতাশ সংখ্যা। শুভ রং যেটা দেখতে পাচ্ছি, শুভ শুভ রং হচ্ছে বেগুনি রং এবং অ্যাশ কালার। আর শুভ দিক আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উত্তর দিক। আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, কুম্ভ রাশি থেকেই কিন্তু সাবধান হতে হবে এবং মেষ রাশি থেকে সাবধান হতে হবে এবং বৃশ্চিক রাশি থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। আজকের মতন এটুকুই, নমস্কার।